হ্যালো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্য বানানো শিখব, তাও আবার অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ ইন্টারোগেটিভ। খুব সহজ নিয়মে শিখব আজকের ক্লাসে। চলো, যদি কোনো বাংলা বাক্যের শেষে আমরা চারটে বর্ণ লাগাই, কি? হ্যাঁ, চারটে বর্ণ, হ্রস্বই, ও, এ আর অন্তস্থ অ, এই চারটে বর্ণ যখনই লাগিয়ে দেব তখনই সেটা সিম্পল প্রেজেন্ট টেন্স হয়ে যাবে। আমি একটা বাংলা ক্রিয়া নিচ্ছি, রান্না করা। এই রান্না করার সাথে যদি হ্রস্বই লাগিয়ে দিই তাহলে হয়ে যাবে রান্না করি। আবার যদি আমরা রান্না করা এর সাথে ওকে লাগিয়ে দিই তাহলে হয়ে যাবে রান্না করো। ঠিক তেমনি করে রান্না করা এর সাথে এ লাগিয়ে দিলে হয়ে যাবে রান্না করে। ঠিক তেমনি করে এই যে অন্তস্থ অটা রয়েছে, এটা আমরা অন্য কোনো ক্রিয়ার সাথে ব্যবহার করতে পারি, যেমন যাই। এই যে ক্রিয়াটা, এই যাই ক্রিয়াটা যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়ে যায় তখন আমাদেরকে অন্তস্থ অটা ব্যবহার করতে হয়। তো আমি চারটা বর্ণই দেখিয়েছি যাতে তোমাদের সহজে বুঝতে সুবিধা হয়। তো চারটে বর্ণের মধ্যে এই রান্না করির সাথে এই তিনটা বর্ণ আমরা লাগাতে পারবো, হ্রস্বই, ও আর এ। এবার একটা জিনিস খেয়াল করবে, যখন আমরা ইংরেজিতে বাক্য গঠন করতে যাই তখন কিন্তু সাবজেক্টের প্রয়োজন হয়। সাবজেক্ট ছাড়া কিন্তু আমরা ইংরেজি বাক্য গঠন করতে পারি না। তো চলো আমরা এক নজরে সেই সাবজেক্টগুলোকে একবার দেখে নিই। দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে এই আটটা সাবজেক্ট কিন্তু আমরা সকলেই জানি। আই মানে আমি, ইউ মানে তুমি, তোমরা, আপনি, আপনারা, উই মানে আমরা, দেই মানে তারা, হি মানে সে, এটা ছেলেদের ক্ষেত্রে, আবার শি মানেও সে, এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে। হি ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয় আর শি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। ঠিক তেমনি করে নেম মানে যে কোনো ধরনের নাম হতে পারে, কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম, কোনো মাছের নাম, যে কোনো নাম, এভরিথিং। ঠিক তেমনি করে ইট মানে হচ্ছে ইহা। তো এই যে আটটা সাবজেক্ট রয়েছে, আটটা সাবজেক্ট ছাড়া আমরা কোনোদিন ইংরেজি বাক্য গঠন করতে পারবো না। এবার একটা জিনিস খেয়াল করবে, আমরা বাংলা কয়েকটা শব্দ নিচ্ছি, কি, কি, কেন, কখন, কোথায় আর কিভাবে। এই যে আমরা শব্দগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমরা বাংলা বাক্যের দুই নাম্বারে ব্যবহার করব। কয় নাম্বারে? হ্যাঁ, দুই নাম্বারে ব্যবহার করব। এই কথাটা যেন তোমাদের মাথায় থাকে, আমাদেরকে এগুলো দুই নাম্বারেই ব্যবহার করতে হবে। এবার একটা জিনিস খেয়াল করতে হবে, যখন আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে যাব তখন ডু বা ডাজকে দুই নাম্বারে ব্যবহার করতে হবে আর নটকে ব্যবহার করতে হবে তিন নাম্বারে। খেয়াল করতে হবে, যখন অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে আমরা নেগেটিভ করতে যাব তখন দুই নাম্বারে ডু বা ডাজ, তারপরে নট ব্যবহার হবে।
এবার একটু খেয়াল করবে যে কি শব্দটা রয়েছে, এটা যখন আমরা বাংলা বাক্যের দুই নাম্বারে ব্যবহার করব, ইংরেজিতে এর জন্য কিন্তু হেল্পিং ভার্ব do বা ডাজ ব্যবহার করতে হয়। এটা কিন্তু আবার দুই নাম্বারে ব্যবহার হয় না, এটা কিন্তু এক নাম্বারে ব্যবহার করতে হবে। কোথায় ব্যবহার করতে হবে? হ্যাঁ, আমাদেরকে এক নাম্বারে, মানে ফার্স্টেই এই ডু বা ডাজকে সাবজেক্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। ঠিক তেমনি করে এই যে কি শব্দটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা ডাব্লিউ এইচ কোয়েশ্চেন। তো এটা যখন আমরা বাংলায় দুই নাম্বারে ব্যবহার করব, তো এর জন্য কিন্তু একটা ইংরেজি শব্দ রয়েছে হোয়াট। এই হোয়াটকে আমরা কিন্তু এক নাম্বারে ব্যবহার করব। ঠিক তেমনি করে কেন, কেন এর ইংরেজি হচ্ছে হোয়াই। বাংলাতে আমরা দুই নাম্বারে কেন ব্যবহার করব, কিন্তু ইংরেজিতে আমরা হোয়াইকে এক নাম্বারেই ব্যবহার করব। ঠিক তেমনি করে কখন এর ইংরেজি হচ্ছে when. When মানে কখন। তো খেয়াল করবে কখনকে আমরা দুই নাম্বারে ব্যবহার করব বাংলা বাক্যে, আর হোয়েনকে আমরা এক নাম্বারে ব্যবহার করব। ঠিক তেমনি করে কোথায় এর ইংরেজি হচ্ছে হোয়ার। হোয়ার আমরা দুই নাম্বারে ব্যবহার করতে পারবো না, আমাদেরকে এক নাম্বারে ব্যবহার করতে হবে। আর কোথায়টা ব্যবহার করতে হবে দুই নাম্বারে। বাংলাতে দুই নাম্বারে করতে হবে আর ইংরেজি বাক্য গঠন করার সময় এক নাম্বারে করতে হবে। ঠিক তেমনি করে কিভাবে এর ইংরেজি হচ্ছে হাউ। তো হাউকে আমরা এক নাম্বারে ব্যবহার করব। চলো এবার আর একটা জিনিস শিখে নিই। দেখো স্ক্রিনে একটা শব্দ চলে এসেছে না। এই না শব্দটা আমরা যে কোনো বাংলা বাক্যের শেষে বসাবো। কোথায় বসাবো? শেষে। যখনই শেষে বসাবো তখনই সেই বাক্যটা নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তবে খেয়াল করতে হবে নাটা আমরা সবসময় শেষে বসাবো। তো এই না শব্দের জন্য কিন্তু একটা ইংরেজি শব্দ রয়েছে, সেটা হচ্ছে নট। এই নটকে কিন্তু আমরা ইংরেজিতে তিন নাম্বারে বসাবো। কোথায় বসাবো? হ্যাঁ, তিন নাম্বারে বসাবো। তো আর একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে কি, কেন, কখন, কোথায় আর কিভাবে, এগুলো দিয়ে যখন নেগেটিভ করতে যাব নটটা কিন্তু চার নাম্বারে বসবে। কয় নাম্বারে বসবে? হ্যাঁ, চার নাম্বারে। শুধুমাত্র এই যে কি শব্দটা আছে ইন্টারোগেটিভ অর্থাৎ ইয়েস নো কোশ্চেনের যে আমরা বাক্যগুলো বানিয়ে থাকি সেই ক্ষেত্রে শুধুমাত্র আমরা নটকে তিন নাম্বারে ব্যবহার করব। আর এই যে কি থেকে কিভাবে এই যে শব্দগুলো দেখতে পাচ্ছি এগুলো যখন নেগেটিভ করতে যাব তখন কিন্তু নটকে আমাদেরকে চার নাম্বারে ব্যবহার করতে হবে। এই জিনিসটা একটু অবশ্যই খেয়াল করতে হবে। তো চলো এবার আমরা খুব সহজে ইংরেজিতে বাক্য বানাতে শিখি। এবার একটু খেয়াল করো, রান্না করা এর সাথে যদি ই শব্দটা লাগিয়ে দিই তাহলে হয়ে যাবে রান্না করি। তো রান্না করি এর সাথে দুইটা সাবজেক্ট বসতে পারে, এক আমি আর দুই হচ্ছে আমরা, এই দুইটা শব্দ শুধু বসতে পারে। তো আমি আমি শব্দটাকেই নিয়ে নিচ্ছি, আমি রান্না করি। খেয়াল করো এই বাক্যটা যখন গঠন করতে যাব প্রথমে সাবজেক্টটা লিখতে হবে। তো আমি, আমরা, তুমি, তোমরা, এই যে শব্দগুলো দিয়ে যখন বাক্যটা শুরু হবে তখন সেই শব্দের ইংরেজিটা আগে লিখতে হয়। তো এখানে আমি দিয়ে শুরু হয়েছে, আমি এর ইংরেজিটা আগে লিখে নেব। তো আমি এর ইংরেজি হচ্ছে I, I বসাচ্ছি। আর রান্না করি এর ইংরেজি হচ্ছে কুক, তো আমরা কুক বসাচ্ছি, তাহলেই হয়ে যাচ্ছে I cook, অর্থাৎ আমি রান্না করি। এবার আমরা বলেছি নেগেটিভ সেন্টেন্স বানাবো। তো নেগেটিভ সেন্টেন্স বানাতে হলে আমরা এই বাংলা বাক্যের শেষে না শব্দটা বসিয়ে দেব, তাহলে আমাদের নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে আমি রান্না করি না। এবার আমরা এই বাক্যটাকে ইংরেজিতে লিখতে চাই, তো প্রথমে সাবজেক্টটা বসাতে হবে। তো সাবজেক্ট হচ্ছে আই, তো আই বসাচ্ছি। এবার খেয়াল করতে হবে আমাদেরকে হেল্পিং ভার্ব ব্যবহার করতে হবে ডুকে। আয়ের ক্ষেত্রে আমাদেরকে হেল্পিং ভার্ব do ব্যবহার করতে হবে। এখানে কেন হেল্পিং ভার্ব ব্যবহার করছে একটু পরেই তোমরা বুঝতে পারবে। তো আমরা হেল্পিং ভার্ব হিসাবে ডু বসিয়ে নেব। এরপরে আমাদেরকে না শব্দটার জন্য তিন নাম্বারে নটকে রাখতে হবে বলেছিলাম, তো তিন নাম্বারে নট বসাচ্ছি। আর রান্না করা এর ইংরেজি তো কুক, তাহলে কুক বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে I do not cook, অর্থাৎ আমি রান্না করি না। এবার একটু খেয়াল করবে, এই যে ডুটা আমি এখানে বসিয়েছি, অনেকেই বুঝতে পারে না এই জায়গাটাই, এখানে ডুকে বসানো হয়েছে এই জন্যই কাজটা আমি যে প্রেজেন্টেই করছি এটাই হচ্ছে তার স্ট্যাম্প, এটাই হচ্ছে তার স্ট্যাম্প, যে ডু দেখে চট করে ধরে নিতে পারি কাজটা হচ্ছে প্রেজেন্টে। কিন্তু এই ডু এর পরিবর্তে যদি আমি এখানে ডিড বসিয়ে দিতাম, নিয়ে বলতাম I did not cook, তখন এটার অর্থ পরিবর্তন হয়ে যেত, চেঞ্জ হয়ে যেত। তখন এটার অর্থ হয়ে যেত আমি রান্না করিনি বা আমি রান্না করেছিলাম না, এই দুইটাই অর্থ আমরা করতে পারি। তো খেয়াল করো, আমরা শুধুমাত্র ডু এর পরিবর্তে যখন ডিড বসিয়ে দিচ্ছি তখন এটার অর্থটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, এটার অর্থ হয়ে যাচ্ছে পাস্টে, অর্থাৎ করিনি বা করেছিলাম না, এরকম অর্থ হয়ে যাচ্ছে। তো এই জন্য আমাদেরকে হেল্পিং ভার্ব ব্যবহার করে বোঝাতে হয় কাজটা আমি প্রেজেন্টে করছি না পাস্টে করছি না ফিউচারে করছি। এই জন্য এখানে আমরা ডুকে বসিয়ে বোঝাচ্ছি কাজটা হচ্ছে প্রেজেন্টে। এবার একটু খেয়াল করবে, এই বাক্যটাকে আমরা ইন্টারোগেটিভ করতে চাই। তো একটু খেয়াল করো, এই যে কি শব্দটা রয়েছে, কি শব্দটা আমরা বাংলা বাক্যের দুই নাম্বারে বসিয়ে দেব, তাহলে হয়ে যাবে আমি কি রান্না করি। খেয়াল করো, আমি কি রান্না করি। তো এটাকে যখন আমরা ইংরেজিতে বাক্যটা গঠন করতে যাব তখন কিন্তু আমাদেরকে ডুকেই শব্দের প্রথমে ব্যবহার করতে হবে, বলেছিলাম কথাটা তোমাদেরকে একটু আগেই। তো আমরা ডুকে বসাবো, এরপরে সাবজেক্ট আইকে ব্যবহার করতে হবে। তো আমি এর জন্য আই সাবজেক্টটা বসাচ্ছি, এরপরে কুক ভার্ব লিখে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে do I cook, অর্থাৎ আমি কি রান্না করি। এবার আমরা এই বাক্যটাকেই নেগেটিভ করতে চাই। তো নেগেটিভ করার জন্য একটা শব্দ রয়েছে না, এই না শব্দটাকে শব্দের শেষে চিপে দাও, তাহলে হয়ে যাবে আমি কি রান্না করি না। খেয়াল করো, এটা তাহলে নেগেটিভ সেন্টেন্স হয়ে গেল। তো এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে ডুকে ব্যবহার করব, তারপরে সাবজেক্ট I, I বসে যাবে। তারপরে আমাদেরকে তিন নাম্বারে নটটা ব্যবহার করতে হবে। একটু আগেই তোমাদেরকে এটা বলেছিলাম, আমাদেরকে তিন নাম্বারে নট ব্যবহার করতে হবে। তো নট বসাচ্ছি, তারপরে কুক বসে যাবে, তাহলে হয়ে যাবে do I not cook, do I not cook, অর্থাৎ আমি কি রান্না করি না। এবার একটু খেয়াল করো, এই বাক্যটা আর এই বাক্যটা প্রায় সেম, শুধুমাত্র এই বাক্যের মধ্যে নট শব্দটা নেই আর এই বাক্যের মধ্যে নট শব্দটা লাগিয়ে দেওয়া হয়েছে। তো কোথায় লাগানো হয়েছে? হ্যাঁ, তিন নাম্বারে, অর্থাৎ আমরা সাবজেক্টের পরে নটকে বসিয়ে দিয়েছি। যখনই নট বসাবো তখনই সেটা নেগেটিভ ইন্টারোগেটিভ হয়ে যাবে। এবার চলো আমরা এই যে বাক্যটা দেখতে পাচ্ছি এর দুই নাম্বারে কয়ে দীর্ঘইকারে কি শব্দটা লাগিয়ে দেব। তো আমরা কি শব্দ বসিয়ে ফেলছি। এবার একটু খেয়াল করো তো বাক্যটা কি হয়ে যাচ্ছে, আমি কি রান্না করি। আমরা কি শব্দের উপরে জোর দিচ্ছি। যখন আমরা কি শব্দের ওপর জোর দেব তখন কিন্তু ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে বাক্য বানাতে হবে। তো একটু আগেই তোমাদেরকে শেখালাম কি শব্দটা বাংলা বাক্যের দুই নাম্বারে বসবে আর হোয়াটটা চলে আসবে শব্দের প্রথমে। তো হোয়াটটাকে আমরা শব্দের প্রথমে লিখে ফেলবো ইংরেজিতে। এরপরে আমাদেরকে ডু ব্যবহার করতে হবে, ডু বসাচ্ছি, এরপরে সাবজেক্টটা বসবে, সাবজেক্ট হচ্ছে I, I বসিয়ে ফেললাম, এরপরে কুক বসিয়ে ফেলবো, তাহলে বাক্যটা হয়ে যাবে what do I cook, what do I cook, অর্থাৎ আমি কি রান্না করি। এবার আমরা এই বাংলা বাক্যটাকেই নেগেটিভ করতে চাই। তো নেগেটিভ করতে হলে দেখো একটা শব্দ রয়েছে না, এই না শব্দটাকে বাংলা বাক্যের শেষে জুড়ে দাও, তাহলেই হয়ে যাবে আমি কি রান্না করি না। খেয়াল করো, যখনই বলবো আমি কি রান্না করি না, সেই ক্ষেত্রে না শব্দের ইংরেজি নটটাকে আমাদেরকে বসাতে হবে চার নাম্বারে। কয় নাম্বারে? হ্যাঁ, চার নাম্বারে। তো এই যে ইংরেজি বাক্যটা দেখতে পাচ্ছ what do I cook, তো এখানে চারটে শব্দ গুনে নাও। হোয়াট এক নাম্বার, do হচ্ছে দুই নাম্বার, I হচ্ছে তিন নাম্বার, এরপরেই তো চার নাম্বার। তো আয়ের পরেই নটটা বসিয়ে দাও, তাহলে হয়ে যাবে what do I not cook, what do I not cook, অর্থাৎ আমি কি রান্না করি না। এবার তোমরা আবারও লক্ষ্য করো, আমি রান্না করি, এই বাংলা বাক্যের দুই নাম্বারে কেন শব্দটা বসিয়ে দাও দুই নাম্বারে, তাহলে হয়ে যাবে আমি কেন রান্না করি। খেয়াল করো আমরা কেন শব্দটাকে দুই নাম্বারে বসিয়েছি। তো এবার কেন শব্দের যে ইংরেজি হোয়াই রয়েছে, হোয়াইটা কিন্তু শব্দের প্রথমে নিয়ে আসতে হবে বলেছিলাম। তো হোয়াইকে প্রথমে বসাচ্ছি, তারপরে কিন্তু আমাদেরকে ডু ব্যবহার করতে হবে, হেল্পিং ভার্ব হিসাবে ডু বসাচ্ছি। এরপরে এই সাবজেক্টটা ব্যবহার করতে হবে, সাবজেক্ট হচ্ছে আই, তো আই বসাবো। এরপরে কুক বসিয়ে দাও, তাহলে বাক্যটা হয়ে যাবে why do I cook, why do I cook, অর্থাৎ আমি কেন রান্না করি। এবার আমরা এই বাংলা বাক্যটাকে নেগেটিভ করতে চাই, তার জন্য না শব্দটা শব্দের শেষে লাগিয়ে দেব, তাহলে হয়ে যাবে আমি কেন রান্না করি না। খেয়াল করো এখানে না শব্দটা বসিয়ে দিয়েছি, তো না শব্দের জন্য যে ইংরেজি শব্দটা রয়েছে নট, এটাকে আমরা চার নাম্বারে ব্যবহার করব। তাহলে দেখো হোয়াই হচ্ছে এক নাম্বার, do হচ্ছে দুই নাম্বার, আই হচ্ছে তিন নাম্বার, আয়ের পরেই হচ্ছে চার নাম্বার, তাহলে আমরা আয়ের পরে নট বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে why do I not cook, অর্থাৎ আমি কেন রান্না করি না। আবারও তোমরা এই বাংলা বাক্যটাকেই লক্ষ্য করো, আমি রান্না করি, এই যে বাংলা বাক্যটা রয়েছে এর দুই নাম্বারে কখন শব্দটা জুড়ে দাও। এই কখন শব্দটা জুড়ে দিলে হয়ে যাবে আমি কখন রান্না করি। বাংলাতে দুই নাম্বারে কখন জুড়বো ঠিক আছে, কিন্তু এই কখন এর ইংরেজি হোয়েনকে শব্দের প্রথমে নিয়ে আসতে হবে, তাহলে হয়ে যাবে হোয়েন। এরপরে ডু ব্যবহার করতে হবে, ডু বসাচ্ছি, এরপরে সাবজেক্ট I বসাতে হবে, আইকে বসাচ্ছি, এরপরে কুক বসে যাবে, তাহলে হয়ে যাবে when do I cook, when do I cook, অর্থাৎ আমি কখন রান্না করি। খেয়াল করো এই বাক্যটাকে আমরা নেগেটিভ করব, তার জন্য না শব্দটাকে শব্দের শেষে লাগিয়ে ফেলো, তাহলে হয়ে যাবে আমি কখন রান্না করি না। তো না এর জন্য যে ইংরেজি শব্দ রয়েছে নট, এটাকে আমরা চার নম্বরে ব্যবহার করব, তাহলে হোয়েন হচ্ছে এক নাম্বার, do হচ্ছে দুই নাম্বার, I হচ্ছে তিন নাম্বার, এরপরেই হচ্ছে চার নাম্বার, not বসিয়ে দাও, তাহলে হয়ে যাচ্ছে when do I not cook, when do I not cook, অর্থাৎ আমি কখন রান্না করি না। আবারও তোমরা এই বাংলা বাক্যটাকেই লক্ষ্য করো, আমি রান্না করি, এর দুই নাম্বারে কোথায় শব্দটা বসিয়ে ফেলো, তাহলে হয়ে যাবে আমি কোথায় রান্না করি। খেয়াল করতে হবে কোথায় এর ইংরেজি হোয়ার, এটাকে শব্দের প্রথমে বসাতে হবে, তো এটাকে শব্দের প্রথমে বসাচ্ছি। এরপরে আমাদেরকে হেল্পিং ভার্ব হিসাবে ডু ব্যবহার করতে হবে, যে কাজটা প্রেজেন্টেই হচ্ছে সেটা জানানোর জন্য, তো ডু বসাবো। এরপরে তিন নাম্বারে সাবজেক্ট বসবে, সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই, এরপরে কুক বসবে, তাহলে হয়ে যাবে হোয়ার do I cook, অর্থাৎ আমি কোথায় রান্না করি। এবার এটাকে আমরা যদি নেগেটিভ করতে চাই একইভাবে করতে পারবো, না শব্দটা শব্দের শেষে বসিয়ে দেব আর নটকে আমরা চার নাম্বারে বসাবো, তাহলে হয়ে যাবে where do I not cook, where do I not cook, অর্থাৎ আমি কোথায় রান্না করি না। একইভাবে আবারও তোমরা এই বাক্যটাকে লক্ষ্য করো, আমি রান্না করি, এই বাংলা বাক্যের দুই নম্বরে কিভাবে শব্দটা জুড়ে ফেলো, তাহলে হয়ে যাবে আমি কিভাবে রান্না করি। তো কিভাবে এর ইংরেজিটা আগে বসাতে হবে how, how বসাচ্ছি, এরপরে ডু বসবে, তারপরে আমাদেরকে সাবজেক্ট I বসাতে হবে, তারপরে কুক বসে যাবে, তাহলে হয়ে যাবে how do I cook, অর্থাৎ আমি কিভাবে রান্না করি। এটাকে আমরা নেগেটিভ করতে চাইলে শব্দের শেষে না বসিয়ে দেব, তাহলে হয়ে যাবে আমি কিভাবে রান্না করি না। তো না শব্দের জন্য নটটাকে চার নাম্বারে বসাবো, তাহলে হয়ে যাবে how do I not cook, how do I not cook, অর্থাৎ আমি কিভাবে রান্না করি না। নেক্সট উদাহরণ দেখো স্ক্রিনে চলে এসেছে, সে রান্না করে। খেয়াল করতে হবে এখানে সেটা যদি কোনো মহিলা রান্না করে তাহলে সি ব্যবহার করতে হবে সাবজেক্ট হিসাবে, আর সেটা যদি কোনো ছেলে রান্না করে তাহলে সাবজেক্ট হিসাবে হি ব্যবহার করতে হবে। তো হি সি দুইটাই ব্যবহার করা যায়। তো এরপর আমাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে কুকস, এখানে কিন্তু কুক ব্যবহার করা যাবে না, খেয়াল করতে হবে এখানে কিন্তু কুক এর সঙ্গে এস যুক্ত হয়ে কুকস হয়ে যাবে। তো আমরা বলতে পারি সি কুকস বা হি কুকস।
অনেকেই ভাবতে পারে এখানে কুকস মানে অনেকগুলো রান্না করা, কিন্তু না, যদি নাউনের শেষে এস যুক্ত করা হয় তাহলে সেটা বহুবচন হয়ে যায়, কিন্তু যখন ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করা হয় তখন কিন্তু সেটা থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো আমরা বলতে পারি হি কুকস বা সি কুকস, অর্থাৎ সে রান্না করে। কিন্তু যদি এই বাক্যটাকে আমরা নেগেটিভ করতে যাই তাহলে শব্দের শেষে না বসাতে হবে নি, বলতে হবে সে রান্না করে না। তো সে এর ইংরেজি সি বা হি দুইটাই ব্যবহার করা যায়। এরপরে হেল্পিং ভার্ব হিসাবে এবার আমাদেরকে ডাজ ব্যবহার করতে হবে। আগেরটাই আমরা ডু ব্যবহার করে আসছিলাম, এবার কিন্তু আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পেয়েছি, এই জন্য ডাজ ব্যবহার করতে হবে। এরপরে নট তিন নাম্বারে বসবে, তারপরে কুক বসে যাবে, তাহলে হয়ে যাবে সি ডাজ not cook বা he does not cook, অর্থাৎ সে রান্না করে না। ঠিক একইভাবে যদি বলা হয় সে কি রান্না করে, দেখো দুই নম্বরে কি বসিয়েছি, এর জন্য আমাদেরকে ডাজ এই হেল্পিং ভার্বকে শব্দের প্রথমে নিয়ে চলে আসতে হবে, নিয়ে বলতে হবে ডাজ he cook, অর্থাৎ সে কি রান্না করে। এটাকে নেগেটিভ করলে না বসিয়ে দাও, তাহলে হয়ে যাবে সে কি রান্না করে না। তো এই ক্ষেত্রে আমরা নটটা বসাবো তিন নম্বরে, নিয়ে বলবো ডাজ he not cook, অর্থাৎ সে কি রান্না করে না। এবার যদি আমরা ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে বাক্য বানাতে যাই তাহলে কয় দীর্ঘইকার কি শব্দটা দুই নাম্বারে জুড়ে দেব, তাহলে হয়ে যাবে সে কি রান্না করে। তখন কিন্তু হোয়াটটা চলে আসবে শব্দের প্রথমে, নিয়ে বলতে হবে what does he cook, what does he cook, অর্থাৎ সে কি রান্না করে। এবার যদি এই বাক্যটাকে নেগেটিভ করতে হয় তাহলে আমরা শব্দের শেষে না বসিয়ে দেব, তাহলে হয়ে যাবে সে কি রান্না করে না। তো না শব্দটার জন্য আমাদেরকে চার নাম্বারে নটটা বসাতে হবে, নিয়ে বলতে হবে what does he not cook, what does he not cook, অর্থাৎ সে কি রান্না করে না। ঠিক একইভাবে যদি বলি সে কেন রান্না করে, তো বলবো why does he cook, why does he cook, অর্থাৎ সে কেন রান্না করে। এবার যদি আমরা না বসিয়ে দিই তাহলে বাক্যটা হয়ে যাবে সে কেন রান্না করে না। তো সেই ক্ষেত্রে আমরা বলবো why does he not cook, আমরা নটটাকে চার নাম্বারে নিয়ে চলে আসবো, অর্থাৎ সাবজেক্টের পরে বসাবো, তাহলে হবে why does he not cook, অর্থাৎ সে কেন রান্না করে না। আমি তোমাদেরকে তিনটা প্রশ্ন দিচ্ছি, সে কখন রান্না করে, সে কোথায় রান্না করে, আর সে কিভাবে রান্না করে। এই বাক্যগুলো ইংরেজিতে কিভাবে বানাতে হবে সেটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।